আজ চলেছি মায়ের বাড়ি, আর আমি আর ছেলেই যাচ্ছি। অটোতে একটু ঠান্ডা লাগছিল, সেই জন্য মুখটা এরকমভাবে ঢাকা দিয়েছি, যদিও আজকে খুব একটা ঠান্ডা নয়। তো রাস্তাঘাটই মোটামুটি ফাঁকা, কারণ অন্যান্য দিন এর মতো আজকে ভিড় নেই, আজ হচ্ছে রবিবার, সেই জন্য। তো গিয়ে অনেক মজা টজা করেছি, সেসব কিছু দেখানো হয়নি। কিন্তু মায়ের কাছে প্রচুর লঙ্কা হয়েছে, ভাই তুলছিল লঙ্কা, আর আমি ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। এর আগেও দুবার লঙ্কা তোলা হয়ে গেছে, এখনও হয়েছে। আর প্রচুর ফুলও হয়েছে, শুধু ফুল নয়, তার সাথে সাথে ছোট ছোট লঙ্কাও ধরেছে। সেই জন্য এখন সব লঙ্কা তোলাও যাচ্ছে না, আর গাছটা একটু রোদের জন্য জানলা থেকে বাইরের দিকে চলে গেছে। তো এখন বেছে বেছে নিচ্ছি। এই দেখুন কত গাছের মধ্যে ছোট ছোট ফুল ভরে গেছে, এই দেখুন ছোট্ট ছোট্ট ফুল, আর ফুলের নিচে আবার লঙ্কাও ধরেছে। আর তার সাথে সব থেকে আমার যেটা বেশি ভালো লাগলো, একদম গাছের পাশে হয়ে আছে গোলাপ, হাজারি গোলাপ আমরা যেটাকে বলি, ছোট ছোট গোলাপ, কিন্তু প্রচুর থোকা থোকা হয়, মানে এক একটা ডালে ডালটা নুইয়ে পড়ার মতন। এত ভালো লাগছিল দেখতে, না তুলে আর পারলাম না। এই দেখুন, এগুলো কিন্তু গোলাপ ফুল, একদম ছোট ছোট গোলাপ। মোটামুটি আমরা সবাই আপনারা চেনেন, তবু আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। তার সাথে এর পাশে হয়ে রয়েছে বোগনভেলিয়া, গাছের পাতা নেই, ডালের মধ্যেই প্রচুর ফুল হয়েছে ছোট ছোট। আর ওইদিকে রোদের মধ্যে রোদ পায় বলে এই গাছ তো খুব রোদ বেশি ভালোবাসে, ওই দেখুন ওইদিকে প্রচুর ফুল হয়েছে।